জেলার নাম কেউ ঠিক মনে রাখে না। কেউ বলে নদীর নাম অনুসারে, কেউ বলে পুরনো জমিদার বাড়ির নামে। কিন্তু যারা সেখানে থাকে তারা জানে, এই জেলায় সবচেয়ে শক্তিশালী জিনিসটা নদীও নয়, রাস্তার কোলাহলও নয়। শক্তিশালী জিনিসটা হল ভয়। ভোরের আলো তখনও পুরোপুরি ছড়িয়ে পড়েনি। সকালের রোদটা নরম, ঠিক যেন কারোর কাঁধে হাত রেখে আশ্বাস দেওয়ার মতো। সেই আলোয় একটি সবুজ রঙের অটো ধীরে ধীরে এগোচ্ছিল। অটোর ভেতরে বসে থাকা নারীটি জানালার বাইরে তাকিয়েছিলেন। চোখে ক্লান্তি, কিন্তু ভেতরে অদ্ভুত এক স্থিরতা। তার নাম মেহেরিন আজাদ। এই নামে খুব বেশি মানুষ তাকে চেনে না, কারণ সরকারি নথিতে তার নামের আগে একটি শব্দ বসে, DIG। কিন্তু আজ সেই শব্দটা তিনি ইচ্ছে করেই খুলে রেখেছেন। কালো ধূসর শাড়ি, কাঁধে সাধারণ ব্যাগ, হাতে কোনো ফাইল নেই। আজ তিনি একজন অফিসার নন, আজ তিনি শুধু একজন বড় বোন, ছোট বোনের বিয়েতে ছুটি নিয়ে বাড়ি ফিরছেন। অটোচালক, নাম রফিক, মাঝে মধ্যে আয়নায় তাকিয়ে যাত্রীটাকে দেখছিল। ভদ্রমহিলা, চুপচাপ, এই শহরে এমন মানুষ কম। হঠাৎ সে নিজেই কথা শুরু করল।
আপু, একটা কথা বলি? আপনি কিছু মনে কইরেন না।
বলুন, কি বলবেন?
এই রাস্তাটা একটু ঝামেলার, সামনে পুলিশ চেকিং দেয়। এক সাব ইন্সপেক্টর আছে, মানুষটা ভালো না, অকারণে গাড়ি থামায়, টাকা না দিলে ছাড়ে না। আল্লাহ জানে আজ কপালে কি আছে।
মেহেরিন কিছু বললেন না, শুধু তার বুকের ভেতরে একটা প্রশ্ন নড়ে চড়ে বসল। এটা কি ভয়ের গল্প না সত্যি? অটোটা মোড় ঘুরতেই উত্তরটা চোখের সামনে এসে দাঁড়াল। চারজন পুলিশ, একটি ভাঙা টেবিল আর টেবিলের পাশে দাঁড়িয়ে থাকা মানুষটি, চোখে কঠোরতা, মুখে ক্ষমতার অহংকার। তার নাম সাব ইন্সপেক্টর ফারহাদ কবির। লাঠি তুলে অটোর দিকে ইশারা।
এই, থাম এখনই!
রফিকের হাত কাঁপল, সে অটো থামাল।
এইভাবে চালাস কেন? এটা কি তোর বাপের রাস্তা?
স্যার, আমি তো নিয়মেই চালাইতেছি।
চুপ! ৫,০০০ টাকা চালান।
মেহেরিন জানালা দিয়ে পুরো দৃশ্যটা দেখছিলেন। কোনো নাটকীয়তা নেই, শুধু ক্ষমতার নগ্ন ব্যবহার।
স্যার, আজ সকাল থেকে এক টাকাও কামাই করি নাই। আমার দুইটা বাচ্চা।
ফরহাদের চোখে কোনো নড়াচড়া নেই। হঠাৎ সে হাত তুলে রফিকের গালে চড় মারল।
শব্দটা হাওয়ার ভেতর কেঁপে উঠল। এই মুহূর্তে মেহরিনের ভেতরের মানুষটা কথা বলতে চাইল, কিন্তু অফিসারটা তাকে থামিয়ে দিল। না, এখন নয়, আরও একটু দেখো। তিনি নেমে এলেন।
আপনি যা করছেন সেটা বেআইনি।
তুই কে? আমাকে আইন শেখাবি?
এই মানুষটার কোনো অপরাধ নেই, আপনি তাকে মারতে পারেন না।
বেশি কথা বলিস না, তোদের দুজনকেই থানায় নিয়ে যাব।
আপনি যা খুশি করতে পারেন, ইতিহাস দেখছে।
থানার লকআপটা অন্ধকার, দেয়ালে স্যাঁতস্যাঁতে দাগ। মেহেরিন চুপচাপ বসেছিলেন, পাশে রফিক, ভাঙা মানুষ।
আপু, আপনার যদি কিছু হয়।
ভয় পেও না। অন্যায়ের সবচেয়ে বড় শক্তি হল মানুষের নীরবতা। আজ সেটা ভাঙবে।
আপনি আসলে কে?
আমি এই জেলার DIG। আজ আমি মানুষ হিসেবে এখানে আছি।
এই কথার ভারে ঘরটা যেন ছোট হয়ে গেল। কিছুক্ষণ পর থানার দরজায় গাড়ির শব্দ। নামলেন এসপি শৌকত রহমান। লকআপের ভারী লোহার দরজাটা খোলা মাত্রই মুহূর্তের মধ্যে পরিবেশটা বদলে গেল। এসপি শৌকত রহমান এক পা এগিয়ে ভেতরে তাকিয়েই স্থির হয়ে গেলেন। কয়েক সেকেন্ড তিনি কিছু বললেন না। চোখের সামনে যেটা দেখছেন সেটা বিশ্বাস করতেই সময় লাগছিল। অন্ধকার লকআপের ভেতরে বেঞ্চে বসে আছেন একজন নারী। মাথা সোজা, চোখ শান্ত, মুখে কোনো ভয় নেই। অথচ এই মুখটাই তিনি প্রতিদিন প্রশাসনিক বৈঠকে দেখেন, সিদ্ধান্তের টেবিলে দেখেন।
এইটা কি হচ্ছে এখানে?
কথাটা প্রশ্নের চেয়ে ধাক্কার মতো শোনাল। পেছনে দাঁড়িয়ে থাকা ফরহাদ কবিরের মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। এতক্ষণ যে লোকটা বুক ফুলিয়ে দাঁড়িয়েছিল, সে এখন চোখ নামিয়ে ফেলেছে। কণ্ঠে আর আগের দৃঢ়তা নেই, আছে শুধু আতঙ্ক আর অপরাধবোধের জগা খিচুড়ি।
স্যার, আমি জানতাম না।
লকআপের ভেতর থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন মেহরিন আজাদ।
লোহার শিকের ছায়া তার মুখে পড়লেও চোখের দৃঢ়তা ঢেকে রাখতে পারেনি। তিনি কারো দিকে চিৎকার করলেন না, রাগ দেখালেন না। তার কণ্ঠ ছিল শান্ত, কিন্তু সেই শান্তির ভেতর ছিল গভীর আঘাত।
জানলেও আপনি থামতেন না, কারণ আপনার সমস্যা অজ্ঞতা না, আপনার সমস্যা নৈতিকতা। ক্ষমতা হাতে পেয়েই আপনি ভুলে গেছেন এই পোশাকের আসল দায়িত্ব কী।
ফরহাদ কোনো উত্তর খুঁজে পেল না। তার নীরবতাই তার অপরাধ স্বীকার করে নিল। পরদিন সকাল থেকেই জেলার সাংস্কৃতিক হলের সামনে মানুষের ভিড় জমতে শুরু করল। কেউ ক্যামেরা কাঁধে, কেউ মাইক্রোফোন হাতে, কেউ শুধু কৌতূহল আর আশার মিশ্র অনুভূতি নিয়ে দাঁড়িয়ে আছে। অনেক দিন পর এই জেলায় মানুষ মনে করছে আজ হয়তো কিছু বদলাবে। হলের ভেতর মানুষের গুঞ্জন, ক্যামেরার আলো বারবার জ্বলে উঠছে, ফিসফাসে ভরে আছে বাতাস। ঠিক মাঝখানে রাখা মাইক্রোফোনের সামনে দাঁড়ালেন মেহেরিন আজাদ। মুহূর্তেই হলটা নিস্তব্ধ হয়ে গেল। তিনি একবার চারপাশে তাকালেন।
কাল যা ঘটেছে সেটা শুধু আমার সঙ্গে ঘটেনি, এটা ঘটেছে এই জেলার প্রতিটি সাধারণ মানুষের সঙ্গে, যারা প্রতিদিন ভয়ের মধ্যে বাঁচে। আমি চুপ ছিলাম, কারণ আমি দেখতে চেয়েছি ক্ষমতা কতটা নিচে নামতে পারে। আমি দেখতে চেয়েছি আইন হাতে পেলে একজন মানুষ কতটা অমানুষ হয়ে উঠতে পারে। আজ আর চুপ থাকব না।
হলের ভেতর নিঃশ্বাস নেওয়ার শব্দ পর্যন্ত শোনা যাচ্ছিল। এরপর ধীরে ধীরে সামনে এলো রফিক। তার চোখে ভয় আছে, কিন্তু আজ সেই ভয়কে ছাড়িয়ে গেছে সত্য বলার সাহস।
আমরা গরিব, কিন্তু আমরা অপরাধী না। আমরা শুধু বাঁচতে চাই। আমাদের ঘাম ঝরার টাকাটা যেন কেউ কেড়ে না নেয়, এইটাই আমাদের চাওয়া।
তার কথা শেষ হওয়ার আগেই অনেকের চোখ ভিজে উঠল। কিছুক্ষণ পর প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা এল।
সাব ইন্সপেক্টর ফরহাদ কবিরকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হল। তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে।
ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হচ্ছে।
ঘোষণার সঙ্গে সঙ্গে হল জুড়ে চাপা গুঞ্জন ছড়িয়ে পড়ল। কেউ স্বস্তির নিঃশ্বাস ফেলল, কেউ মাথা নেড়ে বলল, অবশেষে। সন্ধ্যায় মেহেরিন নদীর পাড়ে দাঁড়ালেন। আকাশে লাল আভা। তিনি জানেন, একজন মানুষ শাস্তি পেলেই সব বদলায় না। কিন্তু আজ নীরবতা ভেঙেছে, আর সেটাই শুরু।